বাংলাদেশের বিজয়কে নিজেদের অর্জন হিসেবে দাবি করছে ভারত, শাহ নওয়াজ। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আয়ুব মিয়াজির প্রতিবেদনে। ভারত কখনো কোনো যুদ্ধে জয়লাভ করেনি, অথচ তারা 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয়কে নিজেদের অর্জন হিসেবে দাবি করছে। যৌথ বাহিনীর হাত থেকে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করেন। তাই নরেন্দ্র মোদীর এই দাবির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস চট্টগ্রাম ব্যুরো প্রধান ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নওয়াজ। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক মন্তব্যের কঠোর সমালোচনা করে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, ৭১-এ বাংলাদেশের বিজয় ভারতের বিজয় ছিল, এতে আমাদের হাসি পায়। এমন দায়িত্বজ্ঞানহীন বক্তব্য শুধু আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে না, এটি আমাদের গর্বের বিজয়কে অসম্মানিত করে। বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও সাংবাদিক ঐক্য পরিষদের উদ্যোগে ৭১-এ বাংলাদেশের বিজয় নিজেদের দাবি করে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর কটূক্তি ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ মানববন্ধন 18ই ডিসেম্বর বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে সংগঠনের আহ্বায়ক কামরুল হুদার সভাপতিত্বে ও পরিষদের সদস্য সচিব ABM ইমরানের পরিচালনায় অনুষ্ঠিত হয়। সমাবেশে আরও বক্তব্য রাখেন সাংবাদিক নেতা ওয়াহিদুজ্জামান মিন্টু, মোহাম্মদ শহীদুল ইসলাম, দৈনিক আজকের বাংলা চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো চিফ মোহাম্মদ ইসমাইল ইমন, সড়ক পরিবহন শ্রমিক দলের চট্টগ্রাম মহানগর আহ্বায়ক ফরহাদুদ্দিন সোহাগ, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নাসিম চৌধুরী, বাকলিয়া থানা যুবদলের সাবেক আহ্বায়ক ইসমাইল হোসেন লেদু, কোতোয়ালি থানা আহ্বায়ক আক্তার হোসেন, যুবদল নেতা জাবেদুল হক, নির্যাতিত সাংবাদিক আয়ুব মিয়াজি এবং সরোয়ার কামাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস রক্ষার গুরুত্ব তুলে ধরেন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস সংরক্ষণ করা আবশ্যক বলে দাবি জানানো হয়। Desk news, HT Bangla.